যেভাবে মিডিয়ার সামনে বললেন, এটাকে কি হাওয়ায় উড়িয়ে দেওয়া যায়? হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতো কথা? এর আগেও তো গান্ধী পরিবারের ওপরে। বন্ধুরা, আজকের খবরটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ খবরটা হচ্ছে রাহুল গান্ধীকে নিয়ে। শোনা যাচ্ছে রাহুল গান্ধীর ওপরে অ্যাটাক হতে পারে, রাহুল গান্ধীর প্রাণনাশের আশঙ্কা রয়েছে, এমনটাই বলছে শিবসেনার নেতা সঞ্জয় রাউত। সঞ্জয় রাউত কিন্তু মিডিয়ার সামনে বলেছে। আর সঞ্জয় রাউত মানে শিবসেনা কট্টর হিন্দুত্ববাদী দল, একটা সময় বিজেপির, অবশ্য এখন সেই বোঝাপড়া অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। তবুও যেহেতু একটা হিন্দুত্ববাদী মানে একটা হিন্দুত্ববাদী দলের নেতা সঞ্জয় রাউত যখন এই কথাটা বলছে, উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখেছেন রাহুল গান্ধী যেভাবে সবার সঙ্গে মিশে যাচ্ছেন বিনা সিকিউরিটিতে, সেখানে একটা প্রাণনাশের আশঙ্কা রয়েই যায়। নাকি বাইরে থেকে, দেশের বাইরে থেকে ছক তৈরি হচ্ছে রাহুল গান্ধীর ওপরে অ্যাটাক করার। আর এই ঘটনা যদি সত্যি হয়, ভাবতে পারছেন দেশের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হবে। কে বা কারা এই নাশকতার ছক তৈরি করছে এখনো, তবে সঞ্জয় রাউত যে কথাটা বলছেন উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখেছেন এর আগে এই গান্ধী পরিবারের দু দুটো প্রধানমন্ত্রী আমরা দেখেছি। রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধী সন্ত্রাসের কবলে পড়ে মারা গিয়েছেন এবং রাহুল গান্ধীর ঠাকুমা মানে রাজীব গান্ধীর মা, উনিও কিন্তু মারা গিয়েছেন, ওনাকেও হত্যা করা হয়েছে। সুতরাং সন্দেহ করা হচ্ছে, একটা সূত্রের খবর যেমনটা সঞ্জয় রাউত বলছেন, খুব তাড়াতাড়ি রাহুল গান্ধীর ওপরে অ্যাটাক হতে পারে। একবার ভাবুন, যদি রাহুল গান্ধীর ওপরে অ্যাটাক হয় কি পরিস্থিতির সৃষ্টি হবে বলুন তো। এই মুহূর্তে রাহুল গান্ধীর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তাই রাহুল গান্ধীকে ঘিরে একটা আশঙ্কা রয়ে যাচ্ছে। বিজেপি বুঝতে পারছে রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে। আপনারা দেখেছেন মণিপুরে উনি ঘুরে এলেন, যারা আক্রান্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ালেন। একটা মুচি, আমরা শুনলাম যেটা, একটা মুচি জুতো সেলাই করে যিনি, তার সঙ্গে বসে উনি কথা বলেছেন। ভাবতে পারছেন দেশের বিরোধী দলনেতা।
একজন মুচি যিনি জুতো সেলাই করেন তার সঙ্গে গিয়ে, যেমনটা রাজীব গান্ধী করতেন, যেমনটা ইন্দিরা গান্ধী করতেন, ঠিক একইভাবে রাহুল গান্ধী কিন্তু জনসংযোগ ঘটানোর চেষ্টা করছে এবং এখানে কিন্তু উনি সফল। সারা ভারতে রাহুল গান্ধীকে নিয়ে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। আগামী দিনে দেশের ভবিষ্যৎ, আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী রাহুল গান্ধী। তাই রাহুল গান্ধীর ওপরে যখন তখন অ্যাটাক হতে পারে এমনটাই। আপনাদের কি মনে হয়, রাহুল গান্ধীর জনপ্রিয়তা যে হারে বেড়েছে, পার্লামেন্টে ওনার প্রভাব যেভাবে বাড়ছে এবং ওনার এক একটা বক্তব্য যেভাবে মানুষের মনে দাগ কাটছে, নাশকতার ছক তৈরি হতেই পারে। রাহুল গান্ধীকে আগামী দিনে সরিয়ে দেওয়া, আর এইটা যদি হয় ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হবে। তাই রাহুল গান্ধীর সিকিউরিটি আরও টাইট করা উচিত। বুঝতেই পারছেন, দেশের উজ্জ্বল ভবিষ্যৎ উনি, আগামী দিনে প্রধানমন্ত্রীর প্রধান দাবিদার উনি। আর ওনার বিরুদ্ধে যদি এরকম ছক তৈরি করা হয়, আর রাহুল গান্ধী যেভাবে যখন তখন জনসাধারণের মধ্যে ঢুকে যাচ্ছে, মানে কোনো দোকানে চলে যাচ্ছে, কোনো চায়ের দোকানে চলে যাচ্ছে, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যাচ্ছে, সুতরাং একটা সম্ভাবনা রয়ে যায়। তাই যখন সম্ভাবনা রয়েছে, হতে পারে এই অ্যাঙ্গেল থেকে সঞ্জয় রাউত এই। তবে সঞ্জয় রাউত উনি বলেছেন বিদেশ থেকে নাকি নাশকতার ছক তৈরি করা হচ্ছে রাহুল গান্ধীকে হত্যা করার জন্যে। যাই হোক, এই বিষয়ে আর বেশি কিছু বলবো না, আপনারা অনেকটাই শুনেছেন এই বিষয়ে। আর যারা শোনেননি নিশ্চয়ই আমার চ্যানেলের মাধ্যমে শুনে নিলেন। আগামী দিনে নিশ্চয়ই কংগ্রেস চাইবে রাহুল গান্ধীর সিকিউরিটি আরও টাইট করতে, কারণ যেটা আগেই বললাম, উজ্জ্বল ভবিষ্যৎ উনি, আগামী দিনে প্রধানমন্ত্রীর দাবিদার উনি। তাই ওনার সিকিউরিটি টাইট করার প্রয়োজন রয়েছে, ওনার সিকিউরিটি আরও শক্ত করার প্রয়োজন রয়েছে। আপনারা কি মনে করেন সত্যি যেভাবে মিডিয়ার সামনে বললেন, এটাকে কি হাওয়ায় উড়িয়ে দেওয়া যায়? হাওয়ায় উড়িয়ে দেওয়ার মতো কথা? এর আগেও তো গান্ধী পরিবারের ওপরে অ্যাটাক হয়েছে, দু দুটো প্রধানমন্ত্রীকে খুন করা হয়েছে। এরপরে কি রাহুল গান্ধীকে টার্গেট করা হচ্ছে? গান্ধী পরিবারকে কি টার্গেট করা হচ্ছে? প্রশ্ন রয়ে যায় এখানে। যাই হোক, আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। তবে যাই হোক, পশ্চিমবঙ্গে অধীরবাবু এখন কোন দিকে যাবেন এই নিয়ে তো রাজ্য রাজনীতি পুরো।
অধীরবাবু নিজে কিছু বলেননি। অধীরবাবু বারবার বলছেন আমার লড়াই টিএমসির বিরুদ্ধে, তবুও টিএমসির নেতারা বলছেন রাস্তা অধীরবাবুর জন্য রাস্তা খোলা রয়েছে। এইদিকে বিজেপি বলছেন অধীরবাবুর জন্য। ভাবুন একবার, খেলা শুরু করে দিয়েছে বিজেপি টিএমসি, খেলা শুরু করে দিয়েছে। যখনই একটা গন্ধ বেরোয় কোনো নেতা দল ছাড়তে পারে বা কোনো নেতা এমন রয়েছে যে দলের সঙ্গে বনিবানা হচ্ছে না, তখনই এই দুটো দল ঝাঁপিয়ে পড়ে। এক নম্বরে হচ্ছে বিজেপি। বিজেপি তো নিজের দমে একটাও লিডার ক্রিয়েট করতে পারে না, একটাও লিডার দেখেছেন নিজের দমে তৈরি করেছে? কোনো যুব নেতা দেখতে পাচ্ছেন? আর অধীরবাবুকেও ওনাদের দলে নেবেন, এইভাবে দল ক্রিয়েট করবেন। তবে হ্যাঁ, একটা অংশ মনে করছে যদি অধীরবাবু কোনো কারণে বিজেপিতে চলে যায়, বিজেপি নাকি আরও শক্তি, জানি না সত্যিই বিজেপি শক্তিশালী হবে কি না, তবে এমন সম্ভাবনা আমার মনে হয় নেই। আর তৃণমূলে আপনারাই বলবেন, উত্তর তো আপনারাই দেবেন, আমি কি দেবো আর। যাই হোক, যতটা খবর, অধীরবাবু কংগ্রেসেই থাকছেন, উনি কংগ্রেসের লিডার, কংগ্রেসেই আছেন। ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার। তবে এই বর্তমানে যেই হাওয়া চলছে যে অধীরবাবু বিজেপি জয়েন করতে পারে, টিএমসি জয়েন করতে পারে, এইসব হাওয়া দেওয়া খবর আপনারা মার্কেটে দেখছেন। তবে বাস্তব উনি সিপিআইএম, বিজেপি, টিএমসি কোনো দলেই যাবেন না, নিজের দলে আছেন, নিজের দলে থাকবেন। এবং আপনারা জানেন রাজ্যসভার সাংসদ করা হচ্ছে কর্ণাটক থেকে ওনাকে, যতটা শোনা যাচ্ছে কিভাবে উনি। তবে হ্যাঁ, যদি দু হাজার ছাব্বিশে কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে একটা জোট করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু অধীরবাবু আলাদা স্ট্যান্ড নিতেই পারেন। হতেই পারে অন্য কোনো দল ক্রিয়েট করবে, তবে অন্য দলে যাবে বলে আমার মনে হয় না। উনি তো বলেইছেন দরকার হলে রাজনীতি থেকে অবসর নিয়ে নেবেন উনি, সেটা সময় বলবে। উনি রাজনীতি থেকে অবসর নেবেন কি কংগ্রেসে থাকবে, সময় বলবে। ভালো থাকবেন।